তার নিচে যখন তাকাবো যেই সুন্দর লাগবো সবুজ সবুজ গাছপালা আর নীল নীল পানি কি একটা ফিলিং চাইবো না বুঝলেনি আচ্ছা আচ্ছা বুঝছি বহুতো খুয়াল অনেকটা সুন্দর দেখি গান শুনো

কি কোনো ব্যবস্থা হবে না নাকি চিল্লান চিল্লান তোমারে বিয়া করতাম খসাইন তুমি তো আমরা সিলেটি না তুমি আমার সিলেটি আর আমার আব্বা আম্মা তো সিলেটি কোন সারা বিয়ে দিতেন না তুমি তো একটা নোয়া খেললা নোয়া খেললা কে কইছ আমি নোয়া খেললা আমার তো দেশের বাড়ি নোয়া খেললা না আর বুঝলাম না সিলেটি সারা বিয়ে দিবে না মানে লন্ডনের পাউন্ড আমরা দেখব না নাকি খালি কি তোমরাই দেখবা ইয়া আল্লাহ আই নন সিলেটি ফুয়া এটা কিটা কইয়া যায়রা তুমি আমারে নোয়া খেললা কইলা কে

একটা স্টাইল আছে না বুঝোনা এই যে দেখছো তোমার এটা খুব বেশি মাথার লাগে আমার তোমার লোকের বিয়ে করতে ইচ্ছে করে না করে না করেন করে না তো আট আট মাস মাস প্রেম করার পরে এটা হলো কেন হ্যাঁ আত্মার সাথে বুঝতে পারো নাই সিলেটি ভাষা শিখতে শিখতে